আসসালামু আলাইকুম দর্শক, আজকে ইটের অবস্থা দেখতে পাচ্ছেন। এটা হলো পিকেটের স্টেক, দেখেন ইটের অবস্থা, দেখেন দেখেন ইটের কোয়ালিটি, ইটের টেম্পার ভালো আছে, দেখেন সর্বোচ্চ কোয়ালিটি সম্মত সম্মত ইট। এটা হলো পিকেট, দেখতে পাচ্ছেন পিকেট পড়তে পড়তে একবারে খয়ের মতো বানিয়ে ফেলেছে। দেখতে পাচ্ছেন ইটের অবস্থা, সর্বোচ্চ পিকেট বেরিয়েছে আমাদের এই সোহান ব্রিক্সের। এই যে এক নং দেখতে পাচ্ছেন, এটা এক নং এর স্ট্যাক। দেখেন ইটের কোয়ালিটি, আর ইট কাকে বলে দেখেন ইটের শেপ সাইজ। আর এই যে পিকেট দেখতে পাচ্ছেন, আর এই পিকেট সর্বোচ্চ ভালো মানের পিকেট আমাদের সোহান ব্রিক্সের পিকেট। আর এটার সাইজ জানাইতে হবে, আর দাম এক নং, দুই নং এবং পিকেটের পিকেটের দাম আপনাদের জানিয়ে দেওয়া হবে। আর এটা পিকেট আজকে সর্বোচ্চ ভালো মানের পিকেট, লাল টকটকা পিকেট। দেখেন পিকেটের কত সাউন্ড দেখাচ্ছি আপনাদের, দেখেন দেখেন লোহার মতো শক্ত পিকেট আজকে বাইরেছে। দেখেন কোয়ালিটি সম্মত পিকেট, সাউন্ড দেখলেই বোঝা যায় যে পিকেটটা সর্বোচ্চ। দেখতে পাচ্ছেন পিকেট সর্বোচ্চ পুরানো হয়েছে। আমাদের এটা জ্বালানি হিসাবে কয়লা ব্যবহার করি, মানে কয়লা জ্বালানি হিসাবে ব্যবহার হয়েছে, পাথর কয়লা। আর এটার দাম আজকে সর্বনিম্ন আপনাদের কত রেট তা জানিয়ে দেওয়া হবে। পিকেট এই পাশে আছে এক নং, আর এই পাশে দেখতে পাচ্ছেন আপনারা দুই নং আছে। এই যে দুই নং ইট, কোয়ালিটি সম্মত ইট আছে আমাদের, অনেক পর্যাপ্ত ইট আছে, স্টক আছে। দর্শক দেখতে পাচ্ছেন ভিতরের অবস্থা, দেখেন কত পুরানো হয়েছে, পোড়াইতে পোড়াইতে ইটের কালো বানাই এলাইছে। দেখতে দেখতে পাচ্ছেন দর্শক কীরকম পুরানো হয়েছে ইটারে। এই দেখেন ইট নিচে লেগে গেছে, এত পুরানো হয়েছে, তার জন্য এগুলা সারানো হইতেছে। দেখেন সর্বোচ্চ আকারে ইটার এটা পুরানো হয়েছে। দেখেন খালি পিকেট আর এক নং, পিকেট আর এক নং, কোয়ালিটি সম্মত ইট। দেখতে পাচ্ছেন ইটের টেম্পার, হাই টেম্পার ইটের। যারা নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন। অনেক বড় সাইজের ইট আমাদের সোহান ব্রিক্সের। এই যে ইট দেখতে পাচ্ছেন, এটা কত পুরানো হয়েছে, এগুলো লাগাই লেগে গেছে নিচে, মানে সর্বোচ্চ পুরানো হয়েছে দেখে লাগানো হয়েছে। টেম্পার সম্মত ইট আমাদের সোহান ব্রিক্সের। দেখেন কত পুরানো হয়েছে। আর এক নং দুই নং পিকেট পড়তে পড়তে ছোটো করে লাগছে। দেখেন ইটের সাইজ আজকে, এই যে এটা ইট, এটার সাইজে এক, এই দেখেন দৈর্ঘ্য হইতেছে দশ, এই যে দৈর্ঘ্য দশ, প্রস্থে পাঁচ, হাই আছে তিন। দেখেন কোয়ালিটি সম্মত ইট, সর্বোচ্চ ভালো মানের আমাদের সোহান ব্রিক্সের ইট। দেখেন দেখেন কত টেম্পার ইটের মধ্যে, দেখেন সেই টেম্পার, এই দেখেন সেই সেই টেম্পার, সেই টেম্পার ইটের মধ্যে কোয়ালিটি সম্মত ইট, হাই টেম্পার আছে। আর এক নং ইট আজকে আপনাদের দশ টাকা পিস, সর্বনিম্ন আজকে দশ টাকা পিস নিতে পারবেন এক নং এবং পিকেট, এবং দুই নং আট টাকা পিস। যারা নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন। সর্বোচ্চ কম রেটে পাচ্ছেন আমাদের সোহান ব্রিক্সের এই যে এগুলা ইট দেখতে পাচ্ছেন, ইটের কোয়ালিটি সর্বোচ্চ ভালো মানের ইট আমাদের সোহান ব্রিক্সের। এই যে পাশে উপরে দেখেন, উপরে আছে এক নং আর দুই নং, এই যে এটা বাই করতেছে এক নং ইট।
দেখতে পাচ্ছেন সর্বোচ্চ কোয়ালিটি সম্মত ইট আমাদের সোহান ব্রিক্সের ইট। যারা নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন। পিকেট দশ টাকা পিস, এক নং দশ টাকা পিস এবং দুই নং আট টাকা পিস। দর্শক দেখতে পাচ্ছেন এপাশে দুই নং, দুই নং রাখা হইতেছে, দুই নং আট টাকা পিস, দুই নং আট টাকা পিস, এই যে দুই নং ইট। আর হইতেছে এই যে পাশে এক নং, এক নং দশ টাকা পিস। এই পাশে আছে পিকেট, দেখতে পাচ্ছেন এই যে এটা পিকেট, পিকেটও দশ টাকা পিস। যারা নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের লোকেশন হইতেছে ধলাপাড়া ঘাটাইল টাঙ্গাইল, ধলাপাড়া ঘাটাইল টাঙ্গাইল সোহান bricks, ধলাপাড়া ঘাটাইল টাঙ্গাইল সোহান ব্রিক্স। যারা নিতে চান তারা অবশ্যই ডিসক্রিপশনে নাম্বার থাকবো, নাম্বারে যোগাযোগ করবেন।